মৃত্যু মানুষের কত নিকটে সেটা হয়তো শাওন ভাইয়াকে না দেখলে বুঝতাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে হচ্ছে কথা বলবো বিথি আপুদের টিমের শাওন ভাইয়াকে নিয়ে, যে গতকালকে মারা গেছে। আসলে তারা পুরো টিম মিলে হচ্ছে ঘুরতে গেছিল সাজেকে, আর তারা ঘুরছে, তারপর হচ্ছে ওখান থেকে আসার সময় হচ্ছে বাইক অ্যাক্সিডেন্টে শাওন ভাইয়া মারা গেছে। আল্লাহ যেন ভাইয়াকে জান্নাত দান করে। আসলে তাদের হচ্ছে এত হাসি খুশির মধ্যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হবে বা হচ্ছে শাওন ভাইয়া পৃথিবী থেকে চলে যাবে, এটা কিন্তু তাদের টিমের কেউ চিন্তা করতে পারে নাই। তো যাই হোক, আল্লাহ হচ্ছে ওনাকে নিয়ে গেছেন, হয়তো বা হচ্ছে এটাই তার ভাগ্যে লেখা ছিল। তো অনেকে হচ্ছে বিথি আপুকে তার জন্য দোষ দিছে, আর এখানে তো বিথি আপুর তো কোনো দোষ নাই, কারণ হচ্ছে বিথি আপু তো চায় নাই যে এরকম হবে বা উনি কখনো কল্পনাই করতে পারে নাই। তো যাই হোক, আমরা সবাই ভাইয়ার জন্য দোয়া করব, ভাইয়াকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, জান্নাতবাসী করে। আসলে মানুষের মৃত্যু কতটা নিকটে এটা হয়তো বা তারই একটা জ্বলন্ত উদাহরণ। তো আসলে আমরা যাকেই দোষ দিই না কেন, এটা তার ভাগ্যে ছিল, এটা হবেই, এটাই স্বাভাবিক। তো আজকে চলে আসলাম মেলার মধ্যে, হচ্ছে কিছু কেনাকাটা করব আর আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব বা মেলায় ঘুরে ঘুরে দেখাবো কি আছে না আছে। তো মরিয়মকে নিয়ে ফাইনালি হচ্ছে মেলাতে চলে আসলাম। আজকে কিন্তু শীতের অনেক হচ্ছে কাপড় চোপড় উঠেছে, আর যারা হচ্ছে আপনারা গ্রামে যাবেন তো এখন থেকেই হচ্ছে শীতের কাপড় চোপড় কিনে তারপর হচ্ছে গ্রামে নেবেন। আর এখন যেহেতু ঢাকার মধ্যে শীত একটু কম পড়তেছে, এখান থেকে কিন্তু আপনারা একটু কম দামে সব কিছু পাবেন, কারণ সামনে যখন আরও শীত বাড়বে তখন কিন্তু সব কিছুরই দাম বেড়ে যাবে। তো আপনারা চাইলে এখন থেকে হচ্ছে কেনাকাটা করতে পারেন, কারণ যত বেশি শীত বাড়বে ততই হচ্ছে সব কিছুর দাম বেড়ে যাবে। আর যেহেতু ডিসেম্বর মাস আসছে সামনে, ডিসেম্বর মাসে সবাই হচ্ছে বাচ্চাদের স্কুল বন্ধ হলে গ্রামের মধ্যে ঘুরতে যায়, তো এই জন্য হচ্ছে আপনারা আগে থেকে হচ্ছে কেনাকাটা করে রাখবেন। আর শীতের দিনে হচ্ছে গ্রামের মজাটাই আলাদা। আসলে গ্রামে গেলে আর কি শীতের উষ্ণতাটা অনুভব করা যায়, ঢাকা শহর অতটা অনুভব করা যায় না। তো এবার হচ্ছে মরিয়মের পরীক্ষা হলে আমরা হচ্ছে ডিসেম্বর মাসে আল্লাহ বাঁচাইলে আর কি গ্রামে যাব। তো সবাই দোয়া করবেন সেই পর্যন্ত যেন আমরা সবাই ভালো থাকতে পারি। তো হচ্ছে মেলাতে এসেছি মূলত মরিয়মকে নিয়ে, ও বলতেছে ওই কিছু শীতের কাপড় চোপড় কিনবে, তো এই জন্য ওকে নিয়ে আসছি। আর সাথে সাথে আমিও কিছু টুকটাক জিনিসপত্র কিনবো বাসার জন্য। তো এখানে হচ্ছে মেয়েদের কিছু হচ্ছে নিকাব পাওয়া যাচ্ছে, যারা হচ্ছে আপনারা মাস্ক পরেন না, চাইলে আপনারা এখান থেকে নিকাবগুলো নিতে পারেন। তারপরে এখানে হচ্ছে রেগুলার ইউজের যে কিছু ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলাও হচ্ছে আপনারা কম দামে কিনতে পারবেন। তারপরে এখানে হচ্ছে মেয়েদের কিছু পোশাক রয়েছে এবং হচ্ছে টুকরা কাপড় রয়েছে, যেগুলা হচ্ছে বেছে নিতে হয়। আসলে মেলার মধ্যে সব কিছুই পাওয়া যাবে, আপনাদেরকে দেখে শুনে নিতে হবে। তারপরে এখানে হচ্ছে গস কাপড় রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।